আমার Last Usg report দেখে ডাক্তারবাবু বললেন বাচ্চা এখনও ব্রিচ পজিশনে আছে। এই ব্রিচ পজিশন কি আর এই পজিশনে থাকলে কি হতে পারে সেই বিষয়ে আজকে ভিডিওতে আলোচনা করব, আরও কিছু গুরুত্বপূর্ণ টিপসও দেব। আমার প্রেগনেন্সি কনফার্ম হওয়ার পর ডাক্তারবাবু প্রথম যে ইউএসজি রিপোর্টটা করতে দিয়েছিলেন এই রিপোর্টটা হলো সেটা। আমার এলএমপি ডেট ভুল দেওয়া ছিল, এই কারণে তখন চব্বিশ উইকস টু ডেজ এসেছিল ঠিকই, কিন্তু ইউএসজি report অনুযায়ী তখন ভ্রূণের বয়স ছিল সিক্সটিন উইকস থ্রি ডেজ। ওই সময়কার Usg report অনুযায়ী সব কিছু নর্মাল ছিল, কোনো অসুবিধার কারণ ছিল না। এটা আমার সেকেন্ড Usg report. আর Usg report অনুযায়ী বেবির বয়স ছিল বাইশ সপ্তাহ তিন দিন। আর এই রিপোর্টেও সব কিছু নর্মাল ছিল। এখানে লেখা সিঙ্গেল বেবি, মোশন মোডে এফ এইচ আর এসছে একশো পঞ্চান্ন বিপিএম, প্লাসেন্টা ফান্ডো পোস্টেরিয়র। বাকি ডাক্তারি পরিভাষায় সব কিছু ক্লিয়ার করে বলা আছে। এই রিপোর্ট দেখেও ডাক্তারবাবু নিশ্চিত করেছিলেন যে রিপোর্টে কোনো রকম কোনো সমস্যা নেই, রিপোর্ট একদম ওকে আছে। এবং এই সময়েও অ্যানোমালি স্ক্যানও করা হয়েছিল। অ্যানোমালি স্ক্যানের ডিটেলস রিপোর্টটা আমি আর এই ভিডিওতে দেখালাম না। এইবার আসি সর্বশেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ রিপোর্টে। নয় মাস পড়ে যাওয়ার পরে ডাক্তারবাবুরা যে ইউএসজিটা করতে দেন এটা সেই রিপোর্টটা। আর রিপোর্টের প্রথমেই সবচেয়ে বড় বিষয় যেটা, সেটা হলো বাচ্চা এখনও ব্রিচ পজিশনেই আছে, অর্থাৎ বাচ্চার মাথা এখনও ওপর দিকেই আছে। আর এই ব্রিচ পজিশন থেকে যদি সেফালিক পজিশনে না আসে, অর্থাৎ বাচ্চার মাথা নিচের দিকে না আসে, তাহলে normal delivery সম্ভব নয়, এমনটাই বলেছেন ডাক্তারবাবু। ডাক্তারবাবুগণের মতে মোটামুটি আট মাসের পর থেকেই বেবি তার পজিশন চেঞ্জ করতে শুরু করে। প্রথম দিকে যদি ব্রিচ পজিশনে থেকেও থাকে, তাহলে শেষের দিকে এসে সেফালিক পজিশন অর্থাৎ মাথা নিচের দিকে চলে আসে। আর সুস্থভাবে নর্মাল ডেলিভারির জন্য সেফালিক পজিশনে আসাটা কিন্তু আবশ্যক। তো আমাকে ডাক্তারবাবু বলে দিয়েছেন আমার যা পজিশন আছে তাতে করে normal delivery সম্ভব নয়, তাই আমার সি সেকশন বা সিজারিয়ানই হবে। আর নার্সিংহোমে যাওয়ার আগে তো কিছু প্রস্তুতি থাকে, তো সেক্ষেত্রে নরম কাপড়, নার্সিংহোমে পরার ড্রেস এগুলো আগের থেকেই অল্প অল্প করে গুছিয়ে রেখে দিচ্ছি, যাতে তাড়াতাড়ির সময় কোনো রকম মিস্টেক না হয়ে যায়। নার্সিংহোমে যাওয়ার আগে ব্যাগ গুছালাম কিভাবে আর কি কি রাখলাম, কি কি গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে যেতে হলো, সবটার জন্য আলাদা একটি ভিডিও অবশ্যই আমি দেব। আর কয়েক সপ্তাহের অপেক্ষা মাত্র, থার্ড ট্রাইমেস্টারের শেষের দিকে চলে এসেছি প্রায়। খুব শীঘ্রই আবার দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।